নমস্কার বন্ধুরা, টিঙ্কু ফ্যাশনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতে ম্যাগি হাতা bracut ব্লাউজ কাটিং ও সেলাই দুটো একসাথে দেখিয়ে দেব। আর আপনারা যদি সহজে শিখতে চান, স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আপনাদের শেখার ক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই পিসের উপর আমি কাটিং করে দেখাবো। আর এটা একটা চুড়িদারের পিস ছিল, সেটাকে কাটিং করার পর কিছুটা অংশ বেঁচে ছিল, এই সেই কিছুটা অংশের কাপড় দিয়েই আমি কাটিং করব। আর এর ডিজাইনটা লম্বালম্বি রয়েছে, কিন্তু লম্বালম্বি করে আমি ভাঁজ করব না, কাপড়ের অংশ কম থাকার জন্য আমি এইভাবে আড়াআড়ি মানে পাশাপাশি এইভাবে ভাঁজ করে নেব। বুঝতে পেরেছেন? আপনাদের ডিজাইন অনুযায়ী কাপড় ভাঁজ করে নেবেন। দেখুন, এখানে আমি কাপড়টা দু ভাঁজ করে নিয়ে নিয়েছি, আর কাপড়ের পরিমাণটা তো কিন্তু খুবই কম রয়েছে। প্রথমে আমি কি করব, পিছন পাটটা আগে কাটিং করে নেব। তো ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি করে নেব।
সাড়ে তেরো ইঞ্চি ঝুল, এক ইঞ্চি বেশি করে সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এদিক থেকেও সমান করে সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। দাগটি সোজা করে টেনে দেব।
এবারে পুটের মাপটা আমি বের করে নেব। তো পুটের মাপ এখানে ছাতি যা থাকবে সেই অনুযায়ী পুটের মাপটা নিয়ে নেব। যেহেতু ম্যাগি হাতা ব্লাউজ করছি, অনেকে সরু পরতে পছন্দ করে, অনেকে চওড়া রাখতে পছন্দ করে। তো এক্ষেত্রে আমি একটু চওড়া রেখেই ম্যাগি হাতা ব্লাউজটা বানাবো। ছাতির মাপ অনুযায়ী পুটের মাপটা আমি এখানে বের করে নেব। আর এখানে পিছন গলা অনুযায়ী কিন্তু পুটের মাপ আমি এখানে বের করছি না, কতটা সরু বা চওড়া পরতে চাই সেই অনুযায়ী আমি এখানে বের করে নেব। তো এবার প্রথমে আমি কি করব, মোহরার মাপটা বের করে নেব। তো মোহরা এখানে আমি ছয় ইঞ্চি নিচে নামিয়েছি, আর ছাতি চৌত্রিশ সাইজের ছাতি সেটাকে চার ভাগ করে নেব। চার ভাগ করে হলে হয় সাড়ে আট ইঞ্চি, আর দুই ইঞ্চি এক্সট্রা করে নেব, সাড়ে দশ ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দেব। ছাতির যা থাকবে সেটাকে চার ভাগ করে নেব। এদিক থেকেও ছাতি যতটা রয়েছে সাড়ে দশ ইঞ্চি, সেই অনুযায়ী পুটের মাপ এখানে আমি সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দিয়ে দাগটি সোজা করে এখান থেকে টেনে দেব। বুঝতে পেরেছেন? এবারে পিছন গলার ডিপ কতটা রাখবো সেই অনুযায়ী মাপটা আমি বের করে নেব। এখানে দুই ইঞ্চি দুই সুত মতন আমি এখানে নিয়ে নেব। আপনারা চাইলে আড়াই ইঞ্চিও রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো দুই ইঞ্চি দুই সুতো এখানে দাগ দিয়ে দেব। এবারে উপর থেকে আপনারা কতটা রাখতে চান সেই অনুযায়ী রাখবেন। তো উপর থেকে আমি এখানে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এখানে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, দিয়ে উপর থেকে একটু সোজা করে টাক দিয়ে দেবো। এবারে রাউন্ড শেপ দিয়ে নেব। নিচের দিকটা একটু হালকা ছড়ানো করলাম, ওই জন্য তিন ইঞ্চিতে দিয়ে দাগ দিয়ে এইভাবে শেপটা দিয়ে আমি করে নিলাম রাউন্ড শেপ। এবারে কোমরের মাপটা নিয়ে নেব। কোমর এখানে তিরিশ সাইজের কোমর চার ভাগ করে নেব। চার ভাগ করে নিলে হয় সাড়ে সাত ইঞ্চি, আর এক ইঞ্চি টেকিংয়ের জন্য আরও দেড় ইঞ্চি এখানে এক্সট্রা রাখবো। আপনারা চাইলে দুই ইঞ্চিও রাখতে পারেন। এবারে সোজা করে দাগটা টেনে নেব। টেকিংয়ের জন্য চার ইঞ্চিতে দাগ দিয়ে দেব, আর এক ইঞ্চির জন্য নিয়েছিলাম এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, উপরে আরও চার ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে টেকিংয়ের মাপটা নিয়ে নেব। এবারে কতটা আপনারা ম্যাগি হাতা রাখতে চান, চওড়া রাখতে চান না সরু রাখতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। আর আপনারা যদি স্লিভলেসও পরতে চান এখান থেকে দাগটি দিয়ে এইভাবে কিন্তু করে নিতে পারেন। চওড়া করেই রাখবো। আর যে এক্সট্রা কাপড় দেড় ইঞ্চি মতন এতটা থেকে আমি ভাঁজটা করে দেওয়ার পর বাকি এই অংশটুকুনি কিন্তু আমার ম্যাগি হাতার জন্য থাকবে, বুঝতে পেরেছেন? আর আপনারা যদি একটু সরু রাখতে চান তাহলে কাটিং করে নিয়ে তাহলে আপনারা পট্টি লাগিয়ে নিতে পারেন আলাদা করে। এক্ষেত্রে আমি কোনো কিন্তু হাতার কাছে কোনো এক্সট্রা পট্টি লাগাবো না। আর এখানে আমি একটু কাট লাগিয়ে রেখে দিলাম যাতে বোঝা যায় ওই পর্যন্ত মোহরার মাপটা রয়েছে।
সামনের পার্টটা কাটিং করব, তার জন্য আগে আমি পেপারের উপর কাটিং করব, তারপর মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। পিছনের পার্টটা নিয়ে নেব, পিছনের পার্টটা যেমনটাই রয়েছে সেই দাগ বরাবর আমি এখানে দাগ দিয়ে নেব। আর আপনার চাইলে আলাদাভাবেও মেপে কাটিং করে নিতে পারেন, অসুবিধা নেই। এবারে কি করব, সামনের গলার মাপটা নিয়ে নেব। তো এখানে দুই ইঞ্চি দুই সুত নিয়ে নেব আর উপর থেকে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আপনারা চাইলে সাড়ে পাঁচ ইঞ্চিতেও দাগ দিতে পারেন, আপনাদের কতটা গলা রাখতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন। এদিক থেকে তিন ইঞ্চি নিয়ে নেব, নিয়ে উপর থেকে সোজা করে দাগটা টেনে আর রাউন্ড শেপ দিয়ে নেব, বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু নিচের দিকটা একটু হালকা ছড়ানো মতন করে দিলাম। এবারে নিচে থেকে আগে বেল্টের মাপটা আমি বের করে নেব। তো এখানে নিচ থেকে আমি বেল্টের জন্য তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব, এদিক থেকেও তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব, নিয়ে দাগটা সোজা করে টেনে দেব, বুঝতে পেরেছেন? এবারে কি করব, এদিক থেকে আমি পাঁচ ইঞ্চি থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। ছাতি যদি একটু ভারী হয় সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন। তো দেখুন এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবারে গলার অংশটা থেকে আমি এখান থেকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, নিয়ে হালকা এইভাবে একটু হালকা গোল করে এইভাবে শেপটা আমি এখানে দিয়ে নিলাম, বুঝতে পেরেছেন? এবারে এদিক থেকে এক ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি নিয়ে এইভাবে হালকা বেল্টের শেপটা এখানে আমি দিয়ে দেব। আর এদিক থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, আর এদিক থেকেও তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। আর ঠিক এইভাবে ফিতেটা ধরবো, মাঝখানের অংশটা বের করে নেব, নিয়ে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। দেখুন আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, নিয়ে এখানে আলতো হাতে এইভাবে আস্তে আস্তে কিন্তু শেপটা এখানে দিয়ে দেব। তো দেখুন শেপটা এখানে আমি দিয়ে নিলাম। আর এখানে ম্যাগি হাতার হাতার এখানে অংশ আর কিছু চেঞ্জ হবে না, বাকি শুধু কটরির অংশ দুটো চেঞ্জ হবে আর বেল্টের পার্টের অংশটা চেঞ্জ হবে। তো যে দাগ বরাবর রয়েছে সেই দাগ বরাবর আগে আমি কাটিং করে নেব, তারপর কোথায় কোথায় চেঞ্জ হবে সেটা মেন কাপড়ের উপর বসিয়ে আপনাদের দেখিয়ে দেবো, ডিটেলসে আপনারা দেখতে থাকুন। তো দেখুন কাটিং করা হয়ে গিয়েছে। এই পার্ট দুটো আগে আমি বসাবো না, আগে বেল্টের পার্ট আর এই বডির পার্টটা আগে আমি বসিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি কাপড়টা দু ভাঁজ করে নিয়েছি। তো দেখুন এখানে আমি কি করছি, আগে এই পার্টটা আগে বসিয়ে নেব।
আর যেমনটাই রয়েছে সেই বরাবর এখানে আমি দাগ দিয়ে নেব। তো দেখুন, আপনারা চাইলে পিন দিয়ে আটকে নিয়েও দাগ দিয়ে নিতে পারেন। বেল্টের পাটটাও আমি এইভাবে বসিয়ে নিলাম। আর বেল্টের অংশের নিচের অংশ থেকে আমি এক ইঞ্চি মতন এইভাবে এক্সট্রা মাপটা নিয়ে নেব। উপরে কাপড়ের অংশ জয়েন করার জন্য আর নিচে পট্টির অংশ জোড়ার জন্য এক্সট্রা মাপটা নিয়ে নেব। এবারে এই কটরি পাট দুটো নেব। প্রথম কটরিটা কিন্তু আগে চেঞ্জ করব, তারপর দ্বিতীয় কটরি পাটটা চেঞ্জ করব। বুঝতে পেরেছেন? তো যেমনটাই রয়েছে তেমনটাই সেই বরাবর এখানে আমি দাগ দিয়ে নেব। এইভাবে কিন্তু আপনারা চাইলে আবারও বলছি পিন দিয়ে আটকে নিয়ে নিতে পারেন। তো দেখুন, এবারে চেঞ্জটা কোথা থেকে করব, দু সাইডের দিক থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে এক্সট্রা নেব আর নিচে থেকে হাফ ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নেব। তো দেখুন, এই সাইডে এক ইঞ্চি মতন নিয়ে নিলাম, এদিক থেকেও এক ইঞ্চি মতন নিয়ে নেব, নিয়ে নিলাম। এবারে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, যখন কিন্তু আপনারা সাইডে এক ইঞ্চি বাড়াবেন কখনো এইভাবে সোজা করে ফিতেটা ধরে ধরবেন না, একটু বাঁকিয়ে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা মাপটা নিয়ে নেবেন। বুঝতে পেরেছেন? দেখুন, আমি যেমনটাই নিয়েছি তেমনটাই নিয়ে নেবেন। এবারে নিচে থেকে হাফ ইঞ্চি এইভাবে বরাবর আমি দাগ দিয়ে নেব, নিয়ে শেপটা দিয়ে নেব। যেহেতু হাফ ইঞ্চি অংশ এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা মাপটা নেওয়া হয়। আর এদিক থেকে দু থেকে তিনশোর মতন এক্সট্রা নিয়ে নিলাম হুক আর হুকের ঘর করার জন্য, এইভাবে এক্সট্রা নিয়ে নেব। আর উপর থেকেও হাফ ইঞ্চি এক্সট্রা মাপটা নিয়ে নেব, এটাও কিন্তু জয়েন্ট করার জন্য এক্সট্রা এই মাপটা নেওয়া হয়। নিয়ে এইভাবে কিন্তু শেপটা দিয়ে নেব। বুঝতে পেরেছেন? এইভাবে এই কটরি পাটটা বের করে নিলাম। এবারে যে নিচের যে কটরির পাটটা রয়েছে এটা চেঞ্জ করব। এটা কতটা মাপটা নেব, ঠিক এইভাবে ফিতে ধরে এই মাপটা দেখে নেব কতটা রয়েছে। সাড়ে আট ইঞ্চি দুই সুত মতন রয়েছে। তো এখান থেকে আমি সাড়ে আট ইঞ্চি দুই সুত মতন মাপটা সোজা করে মাপটা আগে বের করে নেব। তো দেখুন, এখানে আমি ততটাই মাপ নিয়ে নেব। এবারে এটা যেমন তিন ইঞ্চি করে তিন ইঞ্চি করে দু সাইডের দিক থেকে নিয়েছিলাম, সেই তিন ইঞ্চি করে মাপটা আগে আমি মেপে নেব। এইভাবে মেপে নিলাম। আর আপনারা চাইলে এক ইঞ্চি বেশি করে টোটাল মাপটা আগে নিয়ে নিতে পারেন, চার ইঞ্চি টোটাল মাপটা নিয়ে নিতে পারেন। তো দেখুন, তিন ইঞ্চি নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। আর নিচে থেকে এবার এক ইঞ্চি মতন বাড়িয়ে নেব, যেহেতু দু সাইডে জয়েন্টের জন্য এক্সট্রা মাপটা আমার নিতেই হবে। তো নিচে থেকে আমি এক ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা টোটাল চার ইঞ্চি মাপটা বের করে নিতে পারেন, অসুবিধা নেই। এটা বোঝানোর জন্য আমি নিচে থেকে এইভাবে এক ইঞ্চি মাপটা বের করে নিলাম। এবারে কি করব, একটা সাইডের দিক থেকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, দেড় ইঞ্চি। আর তার যেদিকে দেড় ইঞ্চি তার নিচে থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, আর এই সাইডের দিক থেকেও হাফ ইঞ্চি। আর এইভাবে ফিতেটা ধরবো, মাঝখানের অংশ এইভাবে বের করে নেব, দাগ দিয়ে দেবো। দিয়ে যেমনটাই শেপ দিতে হয় তেমনটাই এখানে আমি শেপ দিয়ে নেব। দেখুন, এইভাবে শেপ দিয়ে নিলাম।
আর এখানেও আমি এইভাবে শেপটা দিয়ে নিলাম। তাহলে কটরি পাটটা আমার হয়ে গেল। এবারে ফিতে ধরে কিন্তু আমি আবারও মেপে দেখে নেব, দেখুন মাপটা ঠিকঠাক এসছে কিনা। দেখুন ঠিকঠাকভাবে মাপ এসছে। এবার যেমনটাই দাগ রয়েছে সেই দাগ বরাবর এখানে আমি কাটিং করে নেব। এবারে কেমনভাবে সেলাই করব সেটা কিন্তু ভালো করে অবশ্যই করে আবার দেখবেন। এই যে কটরির পাটটা রয়েছে এইভাবে মাঝখানের অংশে আমি দাগ দিয়ে নেব। আর যেহেতু দুদিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম, সেই এক ইঞ্চি এক ইঞ্চি করে মাপটা কিন্তু টেকিংটা দিয়ে নেব। বুঝতে পেরেছেন? দেখুন এইভাবে কিন্তু আমি দাগ দিয়ে দিলাম। দুদিকের পাটে এইভাবে দাগ দিয়ে নেবেন। আর যেভাবে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি এক ইঞ্চি কিন্তু টেকিংয়ের জন্য যাবে। তো কটরির পাট দুটো এইভাবে খুলে নেব আর নিয়ে এই পাটটা আগে আমি টেকিংটা দিয়ে নেব। বুঝতে পেরেছেন? আর ঠিক একই রকমভাবে আর একটা পার্টও আমি টেকিং দিয়ে নেব। তো দেখুন এখানে আমি টেকিংটা দিয়ে নিয়েছি, দ্বিতীয় পার্টের কটরি টেকিংটা দিয়ে নিয়েছি। এবার প্রথম পার্টের সঙ্গে এই যে ছোট দিকটা রয়েছে সেটা এই সাইডের দিকে রাখতে হবে আর বড় দিকটা তার উল্টো সাইডের দিকে। এবার এইভাবে ধরবো, ধরে আস্তে আস্তে কিন্তু আমি সেলাইটা দিয়ে নেব। তো দেখুন এখানে আপনারা হাফ ইঞ্চি করে রেখে কাপড় রেখে সেলাই দিয়ে নেবেন। আর এইভাবে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে এইভাবে দাগ দিয়ে এইভাবে শেপটা দিয়ে সেলাই দিয়ে নেবেন। আর আপনারা যদি মনে করেন যে এই অংশটা একটু কম হলে ছাতির অংশটা কটরির শেপটা আরও ভালো আসবে, তাহলে এইভাবে একটু ছোট করে নেবেন। বুঝতে পেরেছেন? তাহলে কোনো অসুবিধা হবে না। অনেকে ছাতি বড় থাকলে বড় রাখবেন, আর যদি মনে করেন একটু ছাতি সাইজটা কম তাহলে একটু ছোট করে নেবেন। তো দেখুন কটরি সেলাই করার পর কত সুন্দর কটরিটা কিন্তু এখানে হয়েছে শেপটা, বুঝতে পেরেছেন? এবারে আমি কি করব, সাইডের যে পার্টটা রয়েছে সেই পার্টের সঙ্গে আমি সেলাইটা দিয়ে নেব। তো দেখুন আমি কি করব, উপর থেকে এইভাবে একটু হালকা একটু বাড়িয়ে এইভাবে সেলাইটা দিয়ে নেব। দেখুন অ্যাডজাস্টভাবে রয়েছে। আর যদি মনে করেন নিচে থেকে একটু বেড়ে গেছে একটু কাটিং করে নেবেন, আর যদি মনে করেন কটরির অংশটা একটু বেড়ে গেছে তাহলে একটু কাটিং করে নেবেন, বাদ দেবেন। এতে কোনো কিন্তু অসুবিধা নেই, একটু ছোট বড় হতেই পারে, তখন কাটিং করে বাদ দিয়ে দেবেন। তো এক্ষেত্রে কিন্তু আমার পুরো সমানভাবেই সেলাইটা হয়েছে। আর এবারে বেল্টের অংশ পাটটা সেলাই করব।
বেল্টের পাটটা যখন আমি সেলাই করব তখন কিন্তু এই যে সামনের দিকটা একটু বাড়িয়ে দিয়েই কিন্তু সেলাইটা করবেন। একটু এইভাবে বাড়িয়ে দেবেন, দিয়ে এবার প্রথমে সেলাইটা দিয়ে নেবেন। বুঝতে পেরেছেন? তাহলে শেপটা কিন্তু ভালো আসবে। এইভাবে সেলাই দেওয়ার পর আবারও কি করব, উপর দিয়ে আরও দুটো চাপ সেলাই দিয়ে নেবো, তাহলে শেপটা কিন্তু আরও সুন্দর হয়। দেখুন এখানে আমি সেলাইটা দিয়ে নেওয়ার পর আর সাইডে যে এক্সট্রাটা রয়েছে সেটা আমি একটু কাটিং করে বাদ দিয়ে দেবো। আর এবারে আমি দেখুন এই পার্টটা করে নিয়েছি, ঠিক একই রকমভাবে আরও একটি পার্ট করে নিয়েছি। দুটো পার্ট কিন্তু এখানে হয়ে গিয়েছে। এবারে হুক আর হুক ঘরের জন্য পট্টি লাগিয়ে নেব। কেমনভাবে লাগাতে হয় সেটাও আমি ডিটেলসে আগেও দেখিয়েছি। তো দেখুন এইভাবে পট্টিটা দু ভাঁজ করে নেব, নিয়ে একটি সেলাই দেব।
উল্টে আবারও একটি চাপ সেলাই দেব, দিয়ে ভাঁজ করে ভিতরে হেমের জন্য করে নেব। তো আগে আমি বড় বড় সেলাই করে দিয়ে রেখে দেব। আর এদিকে উল্টো সাইডের দিক থেকে আমি বসাবো, উল্টো সাইডের দিক থেকে সেলাই করব, এইভাবে ভাঁজ করব, দিয়ে আবারও সোজা দিকে উল্টে দেব, দিয়ে এইভাবে দুভাবে পট্টিটা আমি বসিয়ে নেব। তো দেখুন হুক আর হুক ঘরের জন্য কিন্তু এখানে পট্টি বসিয়ে নিয়েছি। আর যদি আপনারা ডিটেলসে আবারও দেখতে চান আবারও কমেন্ট করবেন, নিশ্চয়ই দেখাবো।
এবারে গলার পট্টিটা বসিয়ে নেব। যেমনটাই গলার পট্টি বসাতে হয় তেমনটাই আমি দুটো পার্ট একসাথে বসিয়ে নেব। আর এটা গলার পট্টিটা বসানোর পর কিন্তু অবশ্যই করে হেম সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি বসিয়ে নিয়েছি, এটা পরে আমি হেম সেলাই দিয়ে নেব। আর এবারে ঠিক একই রকমভাবে পিছনের পার্টের গলার পার্টটাও আমি এখানে করে নিয়েছি। আর টেকিংটা নর্মালি যেমন দিতে হয় তেমনটাই টেকিংটা দিয়ে নিয়েছি। এবারে কাঁধের অংশটা আমি এখানে জয়েন করে দেব। দুদিকের পাড়ের কাঁধের অংশটা এখানে জয়েন করে দেবো। এইভাবে সেলাই করে নেব। সেলাই করার পর তারপরে কোমরের পট্টির অংশটাও কিন্তু জুড়ে নেব। দুদিকের পাটের কোমর পট্টি জুড়ে নিয়েছি। দেখুন কাঁধের অংশ জয়েন করে নিয়েছি আর কোমরের পট্টির অংশটাও জয়েন করে নিয়েছি। এবার আমি কি করব, হাতার যে ম্যাগি হাতার কেমনভাবে ভাঁজটা দেব সেটা দেখুন। এই যে অংশটা এখানে দাগ দিয়েছি, এখানে আমি কি করব, দেড় ইঞ্চি মতন এখানে কাপড় এক্সট্রা আমি ভাঁজ করে দেব। তার জন্য এইভাবে দাগ দিয়ে নিলাম। আপনাদের সুবিধা মতন আপনারা করে নেবেন। এখানে আমি দু রকম পদ্ধতিতে করব, এটা একরকম পদ্ধতিতে আপনাদের দেখালাম। এইভাবে ছোট্ট করে অল্প করে কেটে কিন্তু এইভাবে গোল করে শেপটা দিয়ে আপনারা এইভাবে ভাঁজ করে দেখুন, এইভাবে ভাঁজ করে আর হাফ ইঞ্চি মতন এইভাবে ভিতরের দিকে ভাঁজ করে দিয়ে কিন্তু এখানে আপনারা মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন বা হেম সেলাইও দিয়ে নিতে পারেন। আর বাকি এইভাবে কিন্তু অংশটা আপনারা ফিটিংস করতে পারেন। বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু আপনারা এক প্রকার সেলাই দিয়ে নিতে পারেন। আর আরেক রকম পদ্ধতি আপনারা দেখিয়ে দিচ্ছি। এই যে দেড় ইঞ্চিটা যেটা নিয়েছি মাপটা এইভাবে ভাঁজ করে দেখুন, এইভাবে ভাঁজ করে আর হাফ ইঞ্চিটাও যেমনটা ভিতরে দিয়ে ভাঁজ করতে হয় তেমনটাই করে নেবেন। দাগ দিয়ে নেবেন আগে কতটা দূর মোহরা পর্যন্ত রয়েছে। দেখুন এইভাবে দিয়ে কিন্তু আপনারা সেলাই দিয়ে নিতে পারেন, না কেটেও কিন্তু আপনারা সেলাই দিয়ে নেবেন। দেখুন এইভাবে ভাঁজ করে যদি আপনারা দিয়ে নিতে পারেন কোনো অসুবিধা নেই। তাহলে দু রকম পদ্ধতিতে আমি কিন্তু হাতার ভাঁজটা করে নেব। তো দেখুন আমি এখানে কিন্তু এইভাবে ভাঁজটা করে নিয়েছি, এদিকের ভাঁজটাও করে নিয়েছি আর এদিকের ভাঁজটা কিন্তু কাটিং করা নেই এটার ক্ষেত্রে, এটা এইভাবেই কিন্তু পড়েছে। এবারে মোহরার মাপটা এখান থেকে মেপে নেব। এখানে মোহরার মাপটা আমি ছয় ইঞ্চিতে নিয়েছিলাম, সেই ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর কোমরের অংশ দেড় ইঞ্চিতে এক্সট্রা রেখেছিলাম, এদিক থেকেও দেড় ইঞ্চি এক্সট্রা তো মেপে নিয়ে দাগ দিতে পারেন বা টোটাল মাপটা মেপে নিয়ে কতটা কতটা এক্সট্রা দু সাইডে এক্সট্রা রাখলে সুবিধা হবে সেই অনুযায়ী মাপটা বের করে নেবেন। আর ছাতির মাপটা সব সময় কিন্তু একটা সাইডের দিক থেকে এইভাবে মাপটা বের করে নেবেন। দেখুন সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে আবারও এইভাবে শেপটা দিয়ে নিলাম। এইভাবে সাইডে সেলাই দিয়ে নেব, দু সাইডের দিকে সেলাই করে নেব। তো দেখুন সেলাই করার পর কত সুন্দর দেখতে হয়েছে।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে নেবেন। তো সবাই ভালো থাকবেন।